মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আর আলো হলেই মাগো হই যে দি হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আলো হলেই মাগো হই যে দি সে হারা মাগ তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগো হয়ে যে হারা তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণায় আসে প্রীতি তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণাই আসে প্রীতি এই জীবনে তুমি মাগো সুন্দর আলোক ধরা একটু আড়াল হলেই মাগো হই যেদি সে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগো হই যে দি হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগো হই যেদি সে হারা তোমার চলে শান্তি আছে মন শুধু শান্তি আছে মন শুধু চায় থাকতে কাছে আমার আকাশে তুমি মাগো আধার শুভর তারা একটু আড়াল হলেই মাগো ওই যে দিসে হারা মাগ তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলে ইমাগো হয়ে যে দিসে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলে ইমাগো হয়ে যে দিসে হারা